বন্ধুরা, আজকে আমরা জানব কুমিল্লা বিভাগ সম্পর্কে। বিএনপি থেকে যারা চূড়ান্তভাবে মনোনয়ন পেয়েছেন কুমিল্লা জেলা থেকে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাঝামাঝি অবস্থান হওয়ায় কুমিল্লা বাংলাদেশের যোগাযোগের কেন্দ্রবিন্দু। প্রাচীন ইতিহাস সমৃদ্ধ এই কুমিল্লা জেলা, কুমিল্লার রসমালাই ইত্যাদির জন্য বিখ্যাত এই কুমিল্লা জেলা। আর এই শহরে এবার জমে উঠেছে নির্বাচনী লড়াই। 2026 সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষণা দিয়েছে তাদের মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের নাম। দলীয় সূত্র থেকে জানা গেছে, দীর্ঘ যাচাই বাছাই আর মাঠ জরিপের পর অবশেষে 11টি আসনে চূড়ান্ত করা হয়েছে কুমিল্লা জেলার প্রার্থীদের নাম। কে কোথায় পেলেন মনোনয়ন, কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি আর কাকে ঘিরে চলছে আলোচনা, সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো বিএনপি অবশেষে ঘোষণা দিয়েছে কুমিল্লা জেলার 11টি সংসদীয় আসনের মধ্যে 9টি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা। দলীয় কার্যালয় গুলশানে সোমবার রাতে এই নামগুলো ঘোষণা করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কুমিল্লা ১ আসন। কুমিল্লা ১ আসন দাউদকান্দি ও মেঘনা। এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির হেভিওয়েট নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি দলের স্থায়ী কমিটির সদস্য এবং কুমিল্লা রাজনীতিতে এক প্রকার কিংবদন্তি নাম। 2001 থেকে 2006 পর্যন্ত মন্ত্রী ছিলেন তিনি। দাউদকান্দি এবং মেঘনা জুড়ে স্লোগান চলছে খন্দকার মোশাররফ হোসেনকে নিয়ে। কুমিল্লা ৩ আসন মুরাদনগর। এখানে মনোনয়ন পেয়েছেন শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তিনি বহুবারের সংসদ সদস্য, মুরাদনগরের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী। তার পুরনো নেটওয়ার্ক আবারও সচল হয়েছে এবং স্থানীয়ভাবে অনেকেই বলছে এই আসনে কায়কোবাদ মানেই শক্ত প্রতিদ্বন্দ্বিতা। শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ মুরাদনগরের জন্য অনেক কাজ করেছেন। ইতিমধ্যে কুমিল্লা জুড়ে তার জনপ্রিয়তা তুঙ্গে। কুমিল্লা ৪ আসন দেবিদ্বার। দেবিদ্বার থেকে এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি একজন প্রফেশনাল ও পরিষ্কার ইমেজধারী প্রার্থী। দেবিদ্বারের বিভিন্ন ইউনিয়নে তিনি যুব সংগঠনের সঙ্গে কাজ করছেন। এ আসনে তার লড়াই মূলত ভোটারদের উপর নির্ভর করে। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণবাড়িয়া। এই আসন থেকে মনোনয়ন পেয়েছেন জসিম উদ্দিন, যিনি স্থানীয় ব্যবসায়ী এবং দীর্ঘদিন বিএনপির সংগঠক হিসেবে পরিচিত ছিলেন। বুড়িচং ও ব্রাহ্মণবাড়িয়ায় তিনি মাঠে কাজ করে যাচ্ছেন গত এক দশক ধরে। কুমিল্লা ৬ আদর্শ সদর, সদর দক্ষিণ সিটি কর্পোরেশন। এখানে মনোনয়ন পেয়েছেন মনিরুল হক চৌধুরী।
তিনি একজন সাবেক এমপি ও দীর্ঘদিনের সাংগঠনিক নেতা। সদর এলাকায় তার জনপ্রিয়তা শহরের মধ্যবিত্ত ও পুরনো বিএনপি ভোটারদের মধ্যে এখনও টিকে রয়েছে। কুমিল্লা ৮ আসন বরুড়া। বরুড়ায় জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জাকারিয়া তাহের সুমন। তিনি বরুড়ার গ্রামীণ উন্নয়ন ও যুব কর্মসংস্থানের বিষয়ে সক্রিয় রয়েছেন। কুমিল্লা ৯ আসন লাকসাম মনোহরগঞ্জ। এখানে মনোনয়ন পেয়েছেন আবুল কালাম। তিনি বিএনপির একনিষ্ঠ সংগঠক, যিনি তৃণমূলে ভীষণ জনপ্রিয় এবং রাজনৈতিক সঙ্গে গ্রাম পর্যায়ে দীর্ঘদিন ধরে দৃঢ়তার সঙ্গে কাজ করে যাচ্ছেন। কুমিল্লার জনগণের কাছে আবুল কালাম অত্যন্ত পরিচিত মুখ। লাকসাম থেকে মনোহরগঞ্জ পর্যন্ত তার টিম জনগণের স্বার্থে কাজ করছে এবং নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। কুমিল্লা ১০ আসন লাঙ্গলকোট লালমাই। এই আসন থেকে মনোনয়ন পেয়েছেন আব্দুল গফুর ভূঁইয়া। আব্দুল গফুর ভূঁইয়া তিনি স্থানীয়ভাবে একজন সুশিক্ষিত ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ। লালমাই পাহাড়ের মতো এলাকা জুড়ে এখনও তার প্রভাব স্পষ্ট রয়েছে। এলাকাবাসীর কাছে ভীষণ জনপ্রিয়তায় রয়েছে আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা ১১ আসন ১৪ গ্রাম। এই আসন থেকে মনোনয়ন পেয়েছেন কামরুল হুদা। কামরুল হুদা তিনি দীর্ঘদিন বিএনপির মূলধারার রাজনীতিতে সক্রিয় রয়েছেন। ১৪ গ্রাম মানুষের অনুভূতি মিশে আছে কামরুল হুদার জনপ্রিয়তায়। স্থানীয়দের মতে মাঠে উপস্থিতি অনেক শক্তিশালী এবং জনগণের ভালোবাসায় রয়েছে কামরুল হুদা। যে আসন থেকে এখনও কুমিল্লায় প্রার্থী ঘোষণা করা হয়নি, এই আসনগুলো হচ্ছে কুমিল্লা ২ আসন হোমনা মেঘনা ও কুমিল্লা ৭ আসন চান্দিনা। এই আসনগুলোতে এখনও দলের পক্ষ থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এই দুটি আসনে স্থানীয় সমন্বয়ক ও জোট আলোচনার পর প্রার্থী ঘোষণা দেয়া হবে। দ্রুতই এই আসন থেকে প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে। তো বন্ধুরা, এ ছিল কুমিল্লা আসনের মনোনয়ন প্রার্থীর তালিকা। আর যারা কুমিল্লা সম্পর্কে আরও বেশি জানতে চান এবং আপনার আসন থেকে কে বেশি জনপ্রিয়, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।